রোকন সম্মেলন
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামী নড়াইল জেলার বিশেষ রোকন সম্মেলন আজকে কেন্দ্রীয় মাজলিসের শোরার নড়াইল জেলা থেকে দুইজন শোরা সদস্য প্রেরণের জন্য ভোট প্রদান করা হয়েছে। ভোট প্রদানের পরবর্তী সময়ে জেলার পক্ষ থেকে সামান্য নাস্তার ব্যবস্থা করেছেন, নাস্তা গ্রহণ করছেন রোকন ভাইয়েরা। আলহামদুলিল্লাহ, কত সুন্দর সুশৃঙ্খল পরিবেশ দেখেন। এখানে নাস্তা রাখা রয়েছে, নাস্তা রাখা আছে। তো আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর পরিবেশ, কত মানুষ। এখানে কেউ কারোর হাতে প্যাকেট তুলে দিচ্ছেন না, যার যার মতন নিজের মতন করে নাস্তা গ্রহণ করছেন। কোনো এক একজন রোকন এক একটা প্যাকেট খাবার নিবে। দেখেন কোনো বিশৃঙ্খলা নাই, কোনো কামড়াকামড়ি নাই, কোনো ঝামেলা নাই, কেউ তুলে দিচ্ছেন না। এখানে খাবার রাখা আছে, যার যার মতন করে খাবার গ্রহণ করছে, নাস্তা গ্রহণ করছে। এখানে প্রায় 1500 রোকন ভাই বোনেরা আছে। রোকন ভাইয়েরা তারা নাস্তা গ্রহণ করছে। আলহামদুলিল্লাহ, আগামী দিন বাংলাদেশ জামাত ইসলামের কাছেই এদেশ নিরাপদ থাকবে, তার প্রমাণ হচ্ছে, দেখেন আমরা ইতিপূর্বে দেখেছি কত সংগঠন, কত প্রোগ্রাম, কত নাস্তা বিতরণ দেখি, কিন্তু আমার জীবনে এই প্রথম বাংলাদেশ জামাত ইসলামের একটা নাস্তা যে পর্ব চলছে এটা দেখলাম। এখানে এত সুন্দর সুশৃঙ্খল পরিবেশ, এটা আমি আমার জীবনে কখনো দেখিনি। এত রোকন ভাইয়েরা, শত শত ভাইয়েরা তারা নাস্তা গ্রহণ করছে, কোনো হই হুল্লা নাই, কোনো বাজে শব্দচয়ন নাই, এত সুশৃঙ্খল পরিবেশে নাস্তা গ্রহণ করছে আলহামদুলিল্লাহ। প্রত্যেক রোকন ভাইয়ের জন্য একটা করে বরাদ্দ, আপনারা দেখেন কেউ কিন্তু দুইটা নিচ্ছে না, একটাই কিন্তু গ্রহণ করছে আলহামদুলিল্লাহ। এখানে নাস্তা বিতরণের জন্য কোনো দায়িত্বশীল নিযুক্ত করা নাই, প্রত্যেকেই দায়িত্বশীল এবং তার দায়িত্ব একটা নাস্তা নেওয়া, সেটা খুব সুন্দরভাবে প্রত্যেক রকম ভাইয়েরা দায়িত্ব পালন করছে আলহামদুলিল্লাহ। এ থেকে প্রমাণিত হয় আগামীর বাংলাদেশ যদি জামাত ইসলামীর হাতে তুলে দেওয়া হয়, তাহলে এই ভাইয়েরা দেশ পরিচালনা করবে এবং ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা বাংলাদেশ জামাত ইসলামের ভাইদের দ্বারাই সম্ভব। তার ক্ষুদ্র প্রমাণ হিসেবে আজকে নড়াইল জেলার শিল্পকলা একাডেমিতে বিশেষ রোকন সম্মেলন। এই বিশেষ রোকন সম্মেলনে কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য নড়াইল জেলা থেকে দুইজন সদস্য ভাইদের ভোট দিয়ে নির্বাচিত করা হলো। যদিও রেজাল্ট এখনো আমরা পাইনি, ভোট প্রদান করা হয়েছে। ভোট প্রদানের পরে জেলার পক্ষ থেকে সামান্য নাস্তার ব্যবস্থা করেছে। নাস্তা গ্রহণ করছেন প্রত্যেক রকম ভাইয়েরা, যাদের জন্য একটা করে নাস্তার প্যাকেট বরাদ্দ আছে। কত সুশৃঙ্খলভাবে যার যার দায়িত্ব একটা করে নাস্তা গ্রহণ, সে সুন্দরভাবে নাস্তা গ্রহণ করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।